বোদায় খোলা সয়াবিন তেল বোতলজাত করে বিক্রি, তিন হাজার একশো বত্রিশ লিটার তেল সহ আটক দুইজন। পঞ্চগড়ের বোদায় অবৈধ সয়াবিন তেলের কারখানা গড়ে ড্রামের খোলা সয়াবিন তেল বোতলজাত করে বিক্রির অভিযোগে তিন হাজার একশো বত্রিশ লিটার তেল জব্দ ও কারখানা মালিকসহ দুইজনকে গ্রেফতার করেছে বোদা থানা পুলিশ। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি মাঝগ্রাম এলাকায় নামবিহীন কারখানায় অভিযান চালিয়ে বিভিন্ন কোম্পানির নকল লেবেল লাগানো খোলা তেল থেকে বোতলজাত তিন হাজার একশো বত্রিশ লিটার সয়াবিন তেল ও বিক্রয় কাজে যুক্ত দুটি পিকআপ ভ্যান জব্দ করা হয়। জব্দকৃত তেলের বাজার মূল্য আনুমানিক ছয় লাখ উনআশি হাজার চারশো চল্লিশ টাকা। গ্রেফতারকৃতরা হলেন অনুমোদনহীন অবৈধ প্রতিষ্ঠানের মালিক ইব্রাহিম আজিজ রুবেল ও কর্মচারী রাকিব। তারা দুজনেই মাঝগ্রামের গ্রামের বাসিন্দা। বিষয়টি নিশ্চিত করেছেন বোদা থানার ওসি আজিম উদ্দিন। জানান, দীর্ঘদিন থেকে অবৈধভাবে সরকারের কর ফাঁকি দিয়ে অনুমোদনহীনভাবে খোলা সয়াবিন তেল বোতলজাত করে বাজারজাত করে আসছিলেন তারা। এ ঘটনায় আটকের পর তাদের বিরুদ্ধে নিরাপদ খাদ্য আইনে পুলিশ বাদী হয়ে মামলা করেছে। তাদের আদালতে প্রেরণ করা হয়েছে।